রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা সকলকে জানাই, আর শুভেচ্ছা জানাই আজকে ঝুলন যাত্রা। তো সকলকে রাধা কৃষ্ণের ঝুলনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমার সকালবেলায় স্নান করে পুজো করা হয়ে গেছে। তো তারপরে তোমাদেরকে আমি দেখালাম আমার ভোগ তোলাও হয়ে গেছে। আর এই যে দেখো, আমি এবারে আজকে করব তালের বড়া। তো সেই জন্য তালটাকে দেখো আমি ভালোভাবে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে উপরকার ওই খোসাটা ফেলে দিলাম, এবারে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এবারে একদম ভেঙে নিলাম। যাই হোক, তিনটে আঠি হয়েছে। তো এবারে আমি ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোনো পোকা টোকা আছে কি না, কেননা এখন বর্ষাকাল, বুঝতেই পারছো তোমরা। তো সেই জন্য ভালোভাবে দেখে নিলাম। তো যাই হোক, খুব সুন্দর তালটা, কিচ্ছু নেই, বেশ পরিষ্কার একদম সুন্দর। আর সেন্টে তো কি বলবো, বাড়ি ঘর একদম ম ম করছে গন্ধে, খুব ভালো লাগছে। তো আমি একেবারে পরিষ্কার করে নিলাম, গুলে নেব। তো অল্প সামান্য জল দিলাম, বেশি জল দিইনি। আর একটু জল লাগতো কিন্তু আমি তাও দিইনি, কেননা শুধু তালটার সাথেই আমি ময়দা মেখে একদম বড়াটা করবো ভেবেছি। তো জল দেবো না এতে, অল্প একটুখানি দিয়েছি যাতে আর কি ভালোভাবে বেরোয়। তো এই যে দেখো, আমি একেবারে একদম কি বলবো ঘষে ঘষে তালের যেই মাখো মাখো সরটা হয় সেটা নিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে ঝাঁঝরিটাও নিয়ে নিলাম, ঝাঁঝরিতে ভালো করে ঘষে একদম ভিতরের এই সরটা একদম বের করে নিচ্ছি তালের। তো অনেকক্ষণ ধরে আমি একদম ঘষে ঘষে তালটাকে ভালোভাবে নিয়ে নিলাম। আর এই যে দেখো আরও দুটো আছে আঠি, তো এই দুটোকেও একদম ঘষে নেব। তো যাই হোক, আমার এবারে তাল গুলে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো নিয়ে নিয়েছি বাটিতে।
কত সুন্দর কালার, তাই না? খুব সুন্দর লাগছে। আর তারপরে আমি চিনি দিয়ে ভিজিয়ে থবো খানিকটা, চিনিটা যাতে গলে। তো এই যে দেখো আমি দিয়ে দিলাম একদম পরিমাণ মতো চিনি, যাতে খুব ভালো মিষ্টি হয়। আর এই যে দেখো চিনিটা অনেকটা গলে গেছে, এবারে ময়দা দিয়ে দেব। এই যে আমি ময়দাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা লাগবে আর কি। তোমরা দেখতেই পাচ্ছ তাহলে একদমই জল নেই, একদম কি বলবো খুব গাঢ়। তো খুব সুন্দরভাবে একদম মেখে নিচ্ছি আমি, কেননা যত ভালোভাবে মাখবো তালের বড়াটাও খেতেও খুব সুন্দর লাগবে আর বেশ ভিতরে বেশ ভালো হবে, নরম নরম হবে, শক্ত আটিল ভাবটা থাকবে না। তো এই যে দেখো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটু ঢেকে থুলাম। তো ছেলে স্কুল থেকে এসেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, নাহলে জ্বালাবে। তো তারপরে এই যে আমি চলে আসলাম আবারও, এসে এই যে দেখো আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে সাদা তেল দিয়ে দেব। এই যে দেখো এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি, অনেকটাই তেল দিতে হবে, কেননা কড়াইয়ে লেগে গেলে ফুলতে চাইবে না, সেই জন্য। তো এই যে দেখো এবারে বেশ একদম গোল গোল করে দিয়ে দেব। প্রথমটা দেওয়ার সময় অতটা অতটা গোল হলো না, তো তেলটা খুব একদম তেতে গেছিলো, তার জন্য এই চারটা একদম এচে এচে গেছিলো। তো তারপরে চারগুলো খুব ভালো হয়েছিল। তো আমি যেহেতু এক হাতে সব কিছু করা, আবার হচ্ছে এক হাত দিয়ে ধরে ভিডিও করা, একটু উল্টাতে আমার দেরি হয়ে গেছিলো। আর এই যে দেখো এই চারটা একটু এচে গেছে, তো কোনো ব্যাপার না, খুব একটা আচেনি। তো পরপর একদম উল্টে দিলাম, তো সুন্দর করে ভেজে নিলাম। তারপরে চারগুলো দেখাচ্ছি তোমাদের। এরপরে যে বড়াগুলো হয়েছে খুব সুন্দর হয়েছে, একদম গোল হয়েছে আর সুন্দর কালারও হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে দেখো পরের বার আরও অল্প কটা করে দিলাম।
আর তারপরে এবার একটু বেশি দিয়েছি। এই যে দেখো, এগুলো একদম খুব সুন্দর গোল হয়েছে, আমার তো খুব ভালো লাগছিল দেখে। তো যাই হোক, সুন্দর করে ভাজা হয়েছে এগুলো, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর ওই যে ওই বড়াগুলো দেখতে পেয়েছো, ওগুলো একটু কালো হয়ে গেছে। তো তারপরে আমি দুটো দুটো করে একদম ছেঁকে তুলে নিলাম। তো আজকে ভাবলাম যে কি তালের বড়াটা করেই ফেলি, কেননা আজকে খুব ভালো দিন, ঝুলন, আর হচ্ছে আজকে একাদশীও আছে, আবারও সোমবার শ্রাবণ মাসের আজ তৃতীয় সোমবার, তো নিরামিষ খাওয়া, ভাবলাম আজকের দিনেই তালের বড়াটা করে ফেলি। তো তারপরে তালের বড়া করা একদম কমপ্লিট। এবারে আমি ছেলেকে দিয়ে দিলাম ঠান্ডা হলেই। তো এই ছিল আমার আজকের ভিডিও।